100 রুপাই, মানে 100 টাকা থেকেও আপনারা এখানে ব্ল্যাঙ্কেট পাচ্ছেন। কিরকম দাম আছে এই ব্ল্যাঙ্কেটগুলোর সেগুলো আমরা জানবো। শুধু ব্ল্যাঙ্কেট নাই, দেখুন খাটিয়াও বিক্রি হচ্ছে। বেশ মোটা আছে, কালারটা কিন্তু দারুণ, বেশ ব্লু কালার, খুব সুন্দর প্রিন্ট। এখানে পাপোশও পাওয়া যাচ্ছে, পাপোশ থেকে শুরু করে বিভিন্ন রকমের। এছাড়াও বাচ্চাদের দোলনা আছে, এই দেখুন এই টাইপের দোলনাগুলোও কিন্তু আছে। এই দেখুন বিভিন্ন ধরনের ব্ল্যাঙ্কেট, কত দাম থেকে স্টার্টিং আছে। এটা হচ্ছে সিঙ্গেল, প্রিন্টটা বেশ সুন্দর কিন্তু, একেবারে রাস্তার পাশে পাতলা ব্ল্যাঙ্কেট, মানে হালকা শীতে পরার জন্য ব্ল্যাঙ্কেট আছে, এবং একেবারে মোটা মোটা ব্ল্যাঙ্কেট, বড় ছোট সিঙ্গেল ডাবল সমস্ত সাইজের ব্ল্যাঙ্কেট এখানে পাওয়া যাচ্ছে।
5.5। পাল পাওয়া যায়।
তো ব্ল্যাঙ্কেটের কি দাম আছে, খাটিয়ার কি দাম আছে আমরা জানবো, ঠিক আছে। এটা কোথায় হচ্ছে, তো কোথায় বিক্রি হচ্ছে? Welcome back to a new vlog in Bengal.com. শীত পড়ে গেছে, কনকনে ঠান্ডা, এবং এখন তো ব্ল্যাঙ্কেট নিতে হবে। ব্ল্যাঙ্কেট কোথায় কি দাম আপনারা নিশ্চয়ই জানতে চান। আমরা এরকমই রাস্তার পাশেই দেখতে পাচ্ছি অনেক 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 ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে। শীতের কীরকম দাম আছে এই ব্ল্যাঙ্কেটগুলোর সেগুলো আমরা জানবো। শুধু ব্ল্যাঙ্কেট নাই, দেখুন খাটিয়াও বিক্রি হচ্ছে। তো ব্ল্যাঙ্কেটের কি দাম আছে, খাটিয়ার কি দাম আছে আমরা জানবো, ঠিক আছে। এটা কোথায় হচ্ছে, তো কোথায় বিক্রি হচ্ছে আমি বলছি, কিন্তু তার আগে একটু দেখে নিই যে কি কি পাওয়া যাচ্ছে। এখানে অনেক জিনিস পাওয়া যাচ্ছে। এই দেখুন এখানে পাপোশও পাওয়া যাচ্ছে, পাপোশ থেকে শুরু করে বিভিন্ন রকমের ব্ল্যাঙ্কেট দেখে নেবো। এই দেখুন একেবারে পাতলা ব্ল্যাঙ্কেট, মানে হালকা শীতে পরার জন্য ব্ল্যাঙ্কেট আছে, এবং একেবারে মোটা মোটা ব্ল্যাঙ্কেট, বড় ছোট সিঙ্গেল ডাবল সমস্ত সাইজের ব্ল্যাঙ্কেট এখানে পাওয়া যাচ্ছে। তো কি পাওয়া যাচ্ছে একটু দেখাতে হবে, প্লিজ দেখাও কি কি আছে, কি রকমের ব্ল্যাঙ্কেট আছে। সিঙ্গেল ডাবল সব আছে?
सिंगल डबल सब आएगा, डबल लेयर सिंगल लेयर सब आएगा।
আচ্ছা, সব আয়েগা। আচ্ছা, তুম কাহা সে আয়ে হো তুম লোগ?
हम यूपी से, लुधियाना, लुधियाना का माल है सब।
আচ্ছা, কতদিন থাকছো এখানে? কিতনা দিন?
महीना भर लगभग।
মাইনা বার। এই মাসটা পুরো থাকবে?
ठीक ठीक,
এই মাসটা পুরো, মানে ডিসেম্বরটা থাকবে, ডিসেম্বর অবধি থাকছে ওরা।
दिसंबर तक।
তো আমি একটু দেখে নিই যে ওনারা কি কি এনেছেন, একটু দেখি কয়েকটা ভালো ভালো ব্ল্যাঙ্কেট আমরা দেখবো, ঠিক আছে। ইউপি থেকে এসেছে, আমরা দেখি কি কি ব্ল্যাঙ্কেট এনেছে এখানে, একটু দেখি। সিঙ্গেল ডাবল একটু খুলে খুলে দেখাতে হবে, দর্শকরা দেখছে। এই দেখুন বিভিন্ন ধরনের ব্ল্যাঙ্কেট, কত দাম থেকে স্টার্টিং আছে? স্টার্টিং প্রাইস
स्टार्टिंग 7 2 6 बाई 7 का 600 रुपये से स्टार्टिंग है।
600 টাকা এই মোটা ব্ল্যাঙ্কেটগুলো, আর যেগুলো পাতলা আছে একেবারে এই হালকা শীতে পরার জন্য 100 রুপাই, মানে 100 টাকা থেকে আপনারা এখানে ব্ল্যাঙ্কেট পাচ্ছেন, পাতলাগুলো পাচ্ছেন 100 টাকায়, আর এগুলো 600-700 টাকায় পাচ্ছেন।
हाँ, मोटा ब्लैंकेट। पतला वो 100 रुपये का आएगा।
আমি দেখে নিই কোনটা কি দাম আছে।
600, 700, 2000, 2500 तक आएगा।
হ্যাঁ,
2000, 2500, 3000, 1800, 1500, हाँ 2500 तक आएगा।
মানে 600 থেকে শুরু করে 2000 2500 এরকম দামের আছে। আচ্ছা, এটা একটু দেখি, এটা হচ্ছে ব্লু কালারের ওপর, কত বড় সাইজ, এটা ডাবল আছে তো, ডাবলের। দেখুন এটার বেশ মোটা আছে, আচ্ছা, কালারটা কিন্তু দারুণ, বেশ ব্লু কালার, খুব সুন্দর প্রিন্টটা।
7 बाई 8
এটার দাম কত আছে?
1800 रुपये।
1800 টাকা। এটার দাম আছে 1800 টাকা। একটু কম দামেরও দেখবো এবং একটু বেশি দামেরও দেখবো আমরা। আর কি কি আছে একটু দেখে নিই। ব্ল্যাঙ্কেট দারুণ দারুণ পাওয়া যাচ্ছে রাস্তার পাশেই। দামটা আপনারাই বিচার করুন যে ঠিক সস্তায় না ঠিকঠাক দামে নাকি, আপনারা সেটা কমেন্টসে জানাবেন। এটা 650 টাকা এটা।
650 है।
আচ্ছা, এটাও তো ডাবল, 650 টাকায় পাওয়া যাচ্ছে এটা, মানে 600 টাকা 700 টাকা যেরকম বললো, এবং তার ওপরে ওপরে আছে।
हाँ, डबल साइज,
প্রিন্টটা কিন্তু বেশ ভালো, এই কালারটাও বেশ সুন্দর। নেক্সট আর কয়েকটা দেখি আমরা, আমরা একটু সিঙ্গেল দেখি।
সিঙ্গেল বেড ही आएगा।
সিঙ্গেল আছে এটা, এই দেখুন খুব সুন্দর ভায়োলেট কালারের ওপরে এটা আছে 350 টাকা।
350 रुपये, 350।
আচ্ছা, 350 টাকায় সিঙ্গেল পাওয়া যাচ্ছে, বেশ কম দাম। 350 টাকা আমার মনে হয় ঠিকই আছে। আর 350 টাকায় এরকম বেশ সিঙ্গেল যে সমস্ত ব্ল্যাঙ্কেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এগুলো আরও প্রিন্ট আছে তো অনেক, আরও প্রিন্ট আছে বলছে।
हाँ, आलू पराठे अच्छा।
এই দেখুন এখানে প্রচুর প্রিন্ট আছে, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, অসুবিধা, কারণ এতগুলো তো আবার গোছাতেও হবে। এই দেখুন এগুলো সব মোটা মোটা, এগুলো কত টাকা প্রাইস আছে?
1800, 1400,
এটা 1800 টাকা, 1400 টাকা, মানে কিসের ওপর? কোয়ালিটির ওপর ডিপেন্ড করছে, মোটা এবং পাতলার ওপর ডিপেন্ড করছে।
क्वालिटी के ऊपर डिपेंड है, और मोटे पतले की।
1400 টাকা, 2500 টাকা, বিভিন্ন দামের আছে। তবে শুরু হচ্ছে যেমনটা বললেন, যদি ভালো ব্ল্যাঙ্কেট চাই তাহলে 600 টাকা, কিংবা যদি পাতলা চাদরের যে টাইপের ব্ল্যাঙ্কেটগুলো হয় সেগুলো 100 টাকা থেকে স্টার্ট। তো এইসব আছে, এবং তাছাড়া পাপোশও আছে। আরও আমি এখানে দেখতে পাচ্ছি ভালো ভালো প্রিন্টের বিভিন্ন রকমের ব্ল্যাঙ্কেট। এ দেখুন এগুলো বেশ ভালোই হবে। আপনারা একটু শীতের জন্য, কনকনে ঠান্ডার জন্য একটু মোটা ভালো চান, সেগুলো এরকম দামে চলে আসছে 1500 টাকা বা 2000 টাকার মধ্যে ভালো ভালো আসছে, তাই তো? আচ্ছা, আরও এখানে প্রচুর আছে, আমরা আরও দু একটা দেখি, দু একটা দেখান যেগুলো খুব ভালো। এটা হচ্ছে সিঙ্গেল 550 টাকায়, 550 টাকায় এটাই।
हाँ, 550।
দেখুন প্রিন্টটা বেশ সুন্দর কিন্তু, একেবারে রাস্তার পাশেই পাওয়া যাচ্ছে ভালো ভালো ব্ল্যাঙ্কেট, সুন্দর সুন্দর প্রিন্টের, দারুণ দারুণ প্রিন্টের। এবং এগুলো আরও অনেক প্রিন্ট আছে, আরও অনেক কালার আছে, এগুলো সবই এই দেখুন এখানে আছে। এগুলো 550 টাকা, ওগুলো হচ্ছে 550 টাকা। আর তারপরেরগুলো কত দাম আছে?
950,
এটা 950 টাকা। তারপরেরটা, তারপরেরগুলো এটা 550 টাকার ডাবল, এগুলো ডাবল বেডেরও কিন্তু পেয়ে যাবেন, ডাবল দুজনেই কিন্তু আপনারা শুতে পারবেন এবং ঢাকা দিতে পারবেন।
550, डबल साइज है।
এবং এটা হচ্ছে মাত্র 550 টাকায়, 550 টাকায় ভালো ভালো পাওয়া যাচ্ছে। আচ্ছা, এটা
कब भैया? 900,
900 টাকা, এগুলো হচ্ছে 900 টাকা। কালার কিন্তু অনেক আছে দেখতে পাচ্ছি, এগুলো সব 900 টাকা। এটা 1200 টাকা, এগুলো 1200 টাকা।
1200,
আর এটা 1400 টাকা, মানে পরপর দাম হিসেবে রাখা আছে এগুলো।
1400, 1400, ये 1800, 1800, ये 1800,
এটা 1800, এটা এবি 1800, আচ্ছা এটাও 1800, এটা 2500 টাকা।
ये 2500,
আর এগুলো 3200 টাকা, এগুলো হচ্ছে 3200।
वो 3200।
আর পাপোশও দেখতে পাচ্ছি, পাপোশ কত দাম থেকে শুরু?
वापस 50 रुपये।
50 টাকা থেকে। তো এই সমস্ত কিছু এখানে আছে শীতের জন্য। আপনারা অনেকে জানতে চাইছিলেন যে কোথায় ব্ল্যাঙ্কেট পাওয়া যাচ্ছে, আমরা গত বছর দেখিয়েছিলাম। এখানে কিন্তু দারুণ দারুণ ব্ল্যাঙ্কেট পাওয়া যাচ্ছে রাস্তার পাশেই। কোথায় পাওয়া যাচ্ছে? এটা হচ্ছে দুর্গাপুরের ঠিক B1 মোড় আপনারা যদি যান ঠিক তার আগে, মানে অমরাবতী বলা যায়, এবং মানে ফুলঝোড় যাওয়ার ঠিক অনেকটা আগে রাস্তার পাশেই পেয়ে যাবেন। ডিগ্রি কলেজ পেরোবেন, ফুলঝোড়ের দিকে আসতে যে বাঁ দিকে দেখবেন রাস্তার পাশে আছে এটা, এবং ডিসেম্বর অবধি থাকবে যেমনটা বলছেন, অনেকেই কিনতে এসে গেছেন। আচ্ছা, খাটগুলো কি বিক্রি হচ্ছে? খাটিয়াবি কিতনা প্রাইস है?
3500 रुपये।
3500।
3500।
আচ্ছা, 3500 টাকায় এই ধরনের খাটগুলো পাওয়া যাচ্ছে। এগুলো ফোল্ডিং খাট আছে, ফোল্ডিং আছে?
हाँ, पैर फोल्ड हो गया।
আচ্ছা, পেয়ার ফোল্ড, এই দেখুন এগুলো ফোল্ড হবে পায়াগুলো। এমনি নর্মাল খাট, দড়ির খাট, এবং 3500 টাকা দাম আছে। তো এই ধরনের খাটও পাওয়া যাচ্ছে এবং ব্ল্যাঙ্কেটও পাওয়া যাচ্ছে। কেনাকাটা করছে অনেকেই, কারণ শীত যে চলে এসেছে এবং সেই জন্য তো কেনাকাটা করতে হবে। এই দেখুন খাট বিক্রি হচ্ছে, ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে এবং কেনাকাটা করছে অনেকেই। এছাড়াও বাচ্চাদের দোলনা আছে, এই দেখুন এই টাইপের দোলনাগুলোও কিন্তু আছে। এগুলো কিরকম প্রাইস আছে, কত দাম?
250।
250 টাকা। আচ্ছা, 250 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো, বেশ ভালো কিন্তু। 250 টাকায় এই ধরনের গদি দোলনা বাচ্চাদের জন্য খুব সুন্দর, ব্যালকনিতে ঝোলানোও যাবে, ঝোলানোর জন্য সিস্টেম আছে। 250 টাকা এগুলো পাওয়া যাচ্ছে, নিতে পারেন বা গিফটও দিতে পারেন বাচ্চাদেরকে। আর এখানে কিন্তু 100 টাকার চাদরটা, মানে ব্ল্যাঙ্কেটটা, 100 টাকার ব্ল্যাঙ্কেটটাও দেখাচ্ছি। 100 টাকার ব্ল্যাঙ্কেটটা দেখুন, এগুলো হচ্ছে 100 টাকার। এই যে সিঙ্গেল, একদম হালকা শীতে টাকা নেবার জন্য এই সমস্ত ব্ল্যাঙ্কেটগুলো, সে ডাবলই হয় বোধহয় এগুলো, না ডাবল তো সিঙ্গেল। আচ্ছা, এগুলো সিঙ্গেল হয়। এই সিঙ্গেল 100 টাকার এইগুলো পাওয়া যাচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো, মানে বিভিন্ন রকমের মোটা ব্ল্যাঙ্কেট, হালকা শীতে গায়ে দেবার মতো ব্ল্যাঙ্কেট সবই পাওয়া যাচ্ছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং আবার বলছি, অ্যাড্রেসটা হচ্ছে দুর্গাপুরের গভর্নমেন্ট যে ডিগ্রি কলেজটা পেরিয়ে এসে যদি ফুলঝোড়ের দিকে যান বাঁ দিকেই পড়বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন। যারা দেখলেন অবশ্যই শেয়ার করে দেবেন, ফলো করবেন পেজটা, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।